নমস্কার, আজ আপনাদের দেখাবো টবে গোলাপ গাছ প্রতিস্থাপন করা। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এরকম একটা টব নিয়ে নেব ছিদ্রওয়ালা, যাতে হচ্ছে জলটা খুব সুন্দরভাবে পাস হতে পারে। কিন্তু আমাদের কিছু নুড়ি পাথর দিয়ে ফুটোগুলোকে ঢেকে দিতে হবে, যাতে এই যে মাটিটা আমরা তৈরি করব এটা বেরিয়ে না যায়। তো দেখুন, আমরা এখানে বিভিন্ন রকম মাটি এবং সার রেখে দিয়েছি, এগুলোকে একসঙ্গে মিশিয়ে তারপর মাটি তৈরি হবে। তো দেখে নেওয়া যাক কী কী আছে। তো প্রথমে এই যে সামনে বেশি বেশি এটা রাখা আছে, এটা হচ্ছে দোআঁশ মাটি, এটা বালি, ভার্ম কোকোপিট, ওটা ভার্মি কম্পোস্ট, ওটা হাড়ের গুঁড়ো, নিম খোল, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, গুঁড়ো খোল, আর শেষে এটা হচ্ছে ফসফেট।
এই যে মাটি, বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, এটা নিমখোল, ফাঙ্গিসাইড, গুঁড়ো খোল, এটা হচ্ছে গিয়ে এটা হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা হচ্ছে গিয়ে ফসফেট, এটা সরি ফসফেট, এটা মিশ্রণ হবে।
তো প্রতিটা জিনিস আমাদেরকে সুন্দর করে মিলিয়ে নিতে হবে, যাতে মানে দেখতে হবে যে সব জিনিস যেন ভালোভাবে সমান পরিমাণে মেশে, কোথাও কোনো সার বা বালির পরিমাণ বেশি, কোথাও কম যেন না হয়। তো চলুন মিশিয়ে নেওয়া যাক। এই আপনাদের এবার দেখুন মাটিটা খুব সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে।
ব্যাস, সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়েছে। এবার এই যে এক ইঞ্চি টব, এর তলার দিকে শুধুগুলো টিপ দিয়ে দিতে হবে।
এবার আমরা টবটা রেডি করব। দেখে নিন কীভাবে এই টবটা রেডি করা হচ্ছে। ফুটোগুলোকে এরকমভাবে কিছু একটা নুড়ি পাথর দিয়ে ঢেকে দিয়ে অর্ধেক মাটি তুলতে হবে।
এবার
তারপর আমরা যে গ্রো ব্যাগে যে গাছটা আছে সেটাকে ওখান থেকে বার করতে হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে গ্রো ব্যাগ থেকে আমরা গাছটাকে রিমুভ করব। তো প্রথমে গ্রো ব্যাগের চারপাশটা একটু হালকা হাত দিয়ে চেপে নিতে হবে, যেরকমভাবে আমি করছি দেখুন। এবার গাছটাকে উল্টে দিয়ে গাছের গোড়াটাকে ধরে হালকা চাপ দিলেই কিন্তু ব্যাগটা বেরিয়ে আসবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, তিন চার দিন যবে থেকে নার্সারি থেকে নিয়ে আসবেন, তারপরে তিন থেকে চার দিন আপনি জল দেবেন না, যাতে মাটি শুকনো থাকে। মাটি শুকনো থাকলে এটা খুব সুবিধা হয় বার করতে। আপনি আরেকভাবে বার করতে পারেন, কাঁচি দিয়ে গ্রো ব্যাগটাকে কেটে খুব সহজে বার করতে পারেন। কিন্তু আমরা এখানে গ্রো ব্যাগটাকে কাটবো না, যেহেতু আমরা এই গ্রো ব্যাগে আবার হচ্ছে এরকম চারা তৈরি করবার মানে করব, সেই কারণেই আমরা এরকমভাবে আস্তে আস্তে বার করব। তো দেখুন এই কি সুন্দরভাবে বেরিয়ে এলো।
এবার আমরা যে টবে হাফ মাটি দিয়ে রেখেছিলাম সেখানে মাটি সমেত গাছটিকে আমরা বসিয়ে দিলাম। এবার একদম মাঝ বরাবর করে বা এবার ওপর থেকে যে মাটি আমরা তৈরি করে রেখেছিলাম সেই মাটি দিয়ে আমরা ভর্তি মানে কভার করে পুরোটা ভর্তি করে দেবো করে দেবো। দেখবেন যেন হচ্ছে মাটি গাছের গোড়ার নিচ অবধি থাকে, গাছের গোড়া যেন মাটিতে ঢাকা না পড়ে, এটা একটু খেয়াল রাখবেন। এই দেখুন, এই সেই গাছ যেটাকে আমরা প্রায় এক মাস মতো আগে বসিয়েছিলাম, সেটা এখন এত সুন্দর হয়েছে, এত সুন্দর গ্রো করেছে। আর এটা কিন্তু এই টবে প্রতিস্থাপন করার পরে এইটা ফুটেছে এক মাস পর। এই চারাগুলো সবে সবে নার্সারি থেকে নিয়ে আসা, এই চার থেকে পাঁচ দিন মতো হলো। এগুলোকেও এবার আমরা টবে প্রতিস্থাপন করে দেবো। এই গাছগুলো আগের, এগুলো গত সিজনের। দেখুন কি সুন্দর হয়েছে। আর এই যে গোড়া থেকে দেখবেন গোড়ার নিচ থেকে যেন কোনো রকম ডাল না বেরোয়, যদি বেরিয়ে থাকে তাহলে সেগুলোকে আপনাদের ইমিডিয়েট কেটে দিতে হবে, কাটিং করে নিতে হবে। তাহলে আজ এই এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রিপশান করুন।